হ্যালো বন্ধুরা, সুন্দরবন দীপিকা কিচেনের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি বানালাম তালের পুরপিঠে। এই তালের পুরপিঠে কীভাবে বানিয়েছি সেটা তো আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর কে কে এই তালের পুরপিঠে খেতে চাও ঝটপট আমার পরিবারে চলে এসো। আর আমার পরিবারে আসার আগে আমার চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও আমার এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর এখানে দেখুন আমি একটা বেশ বড় সাইজের তাল নিয়ে নিয়েছি। তালটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিলাম। এই তালটার কিন্তু চারটে আঁটি ছিল। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে আঁটিগুলোকে খুব ভালোভাবে একটু হাত দিয়ে চটকিয়ে নিতে হবে। এরপর আঁটি থেকে তালের মাড়টা বের করে নেব। এইভাবে তালের মাড় বের করলে দেখবেন তালের মাড়টা অনেক ঘন হয়ে বেরোবে। এইভাবে আমি তালের মাড়টা বের করে নিয়েছি দেখুন। আর তালের মাড়টা আমার কতটা ঘন হয়েছে দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে ছেঁকে নেব একটা নেটের সাহায্যে। তালের মাড়টাকে খুব ভালোভাবে ছেঁকে নিলাম। এরপর এখানে যেহেতু পুর পিঠে বানাবো তার জন্য নারকেল লাগবে। এখানে আমি দুটো নারকেল নিয়েছি, নারকেলগুলোকে চুড়ে নিয়েছি দেখুন। এরপর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম রস। এটা হচ্ছে চিনির রস, চিনির রসটাকে ফুটিয়ে এইভাবে গুড়ের মতো লাল করে রাখা হয়েছে। এই রসটা 5-6 মাস ধরে থেকে যাবে, নষ্ট হবে না। আর যদি কাঁচের জারের মধ্যে রাখতে পারেন তাহলে আরও ভালো। এখন আমি রসটার মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল। নারকেলটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নারকেলের পুরটা রেডি করে নেব। নারকেলের পুরটা হতে থাক, এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তালের মাউট। তালের মাউটটা দিয়ে তালের মাউটটা খুব ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, তালের মাউটটা আমি কতটা ঘন করে বের করেছি আর দেখতে কতটা সুন্দর লাগছে। এদিকে দেখুন পুরটা অনেকটা রেডি হয়ে এসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে তালের মাড়ের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আর গ্যাসের ফ্লেমটাকে একদম স্লোতে রাখবেন, নাহলে কড়াইয়ের তলায় জড়ে যেতে পারে। এইভাবে আমি সমস্ত খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি দেখুন। এখন আমি এটাকে নামিয়ে নেব। আর এদিকে দেখুন নারকেলের পুরটাও রেডি হয়ে গেছে।
এখন আমি এখান থেকে কিছুটা অংশ তুলে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। আর গরম অবস্থায় খুব ভালোভাবে এটাকে একটু ঠেসে নিতে হবে। এটা কিন্তু গরম অবস্থায় খুব ভালোভাবে একটু মাখিয়ে নিতে হবে, নাহলে দেখবেন পিঠে বানানোর সময় পিঠেগুলো ফেটে ফেটে যাবে, ভালো হবে না। এইভাবে গরম অবস্থায় দেখুন খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। আমি এখানে চালের গুঁড়ি দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে সুজি দিয়েও বানাতে পারেন, তাতে করেও কিন্তু খুব ভালোভাবে পিঠেগুলো ভালো হবে। এখন আমি এখান থেকে এক টুকরো কেটে পিঠে বানিয়ে দেখাচ্ছি। এইভাবে দুটো হাতের মধ্যে দিয়ে খুব ভালোভাবে গোল করে নেব। আর এই গোল করে নেওয়ার পর একটু হাত দিয়ে চেপে দিতে হবে। চেপে নেওয়ার পর এইভাবে মুড়িগুলোকে এইভাবে হাত দিয়ে একটু চেপে নিতে হবে প্রথমে, তাহলে দেখবেন পিঠে বানানোর সময় মুড়িগুলো আর ফেটে যাবে না। যারা কোনোদিনও পিঠে বানাননি তারা এইভাবে পিঠেগুলো বানাবে, প্রথমে মুড়িটা হাত দিয়ে একটু চেপে নেবে। এইভাবে নারকেলের পুরটা ভেতরে দিয়ে এইভাবে আমি পিঠেগুলোকে মুড়ে নেব। আমি এইভাবে বানাচ্ছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো বানাতে পারেন। এইভাবে আমি আবারও বাদবাকিগুলো বানিয়ে নেব। বন্ধুরা, এই ভিডিওটা আমি বেশ কিছুদিন আগেই বানিয়েছি, তো একটু অসুবিধার কারণে লোড দেওয়া হয়ে ওঠেনি। আজকের আমি আপনাদের বলবো আমার বাড়ি কোথায়, আমি কোথা থেকে ভিডিওটা বানাচ্ছি, কেন এত দেরিতে দেরি করে ভিডিও লোড দিই। তো আমার বাড়ি সুন্দরবন, আমি সাধারণ একটা গ্রামের মেয়ে, গ্রাম অঞ্চলে বাড়ি আমার। তো আমার যে সমস্ত বন্ধুরা আছো তারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটা কমেন্টে জানিও। এই দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আমি সব পিঠেগুলো বানিয়ে ফেললাম, আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। এখন আমি একটা এই যে এখানে দেখুন একটা ফুটো পাত্র নিয়েছি আর একটা ডেচকি নিয়েছি। ডেচকির মধ্যে দিয়ে দিচ্ছি জল, জলটা একদম অল্প দিতে হবে, এক বাটি মতো। তো এই ডেকচির মধ্যে জল দিয়ে ওই ফুটো পাত্রটা দিয়ে ওই ফুটো পাত্রের মধ্যে এভাবে আমি পিঠেগুলো সব সাজিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে সবগুলো সাজিয়ে নিতে হবে। এরপর আমি ঢাকনাটা দিয়ে এগুলোকে ভাপে বসিয়ে দেব। 5 থেকে 6 মিনিট ভাপে দিলে পিঠেগুলো দেখবেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আবারও বাদবাকিগুলো বানিয়ে নিচ্ছি।
এইভাবে বাদবাকিগুলো বানিয়ে নিতে হবে। আর এদিকে দেখুন 5-6 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখলাম পিঠেগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে আমি ঢেলে নেব। দেখুন বন্ধুরা, ঢেলে নিয়েছি। আবারও আমি বাদবাকি পিঠেগুলো দিয়ে দেব ভাপে বসিয়ে। তো বন্ধুরা, এইভাবে আমি সব পিঠেগুলো ভাপে বসিয়ে দিলাম আবারও ঢাকনা লাগিয়ে। তো এই তাল তো সবসময় পাওয়া যায় না, এই ভাদ্র মাসটা তাল পাওয়া যাবে, আশ্বিন মাসে আর তাল পাবেন না। তাই বলছি একবার হলেও এই তালের পুর পিঠে বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। আর দেখতে দেখুন পিঠেগুলো কতটা সুন্দর লাগছে, আমার দেখেই বুঝতে পারছেন যে খেতে কতটা সুন্দর হতে পারে। এখান থেকে একটা নিয়ে আমি কেটে দেখাচ্ছি, ভিতরের খোলটা আমার কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন ভিতরের খোলটা কিন্তু একদম পাতলা করে বানিয়েছি আমি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে নিও বেশি করে, আর একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফিরে আসছি অন্য কোনো ভিডিও।